হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু এগুলো হচ্ছে চায়না নেট হবে, 3.5 হাত প্লাস বহর, ঠিক আছে? একদম অফার মূল্য আছে মাত্র ৭০ টাকা করে।
অনলি 70।
হ্যাঁ, এটাতে শাড়ি, জামা, সাররা গাররা, রাউন্ড সবই করতে পারবে।
আচ্ছা, আজকে যেটাই নেবেন মাত্র ৭০ টাকা পার গজে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর এত সফট যা বলার মতন না,
অনেক সুন্দর। এগুলোর গজ থাকবে কত করে? ৭০ টাকা।
মাত্র ৭০ টাকা করে।
মাত্র ৭০ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ এগুলো সবই কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর। যেইটাই ভালো লাগবে শুধু অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আর এগুলো যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই,
আপু যেটা স্ক্রিনশট মেরে পাঠাবেন আপনারা ওইটাই পাবেন, আর বাইরে কোনোটা পাবেন না।
পাবেন না। জি
আর আমরা দেখাবো একটা, দিব আরেকটা, ওই ধরনের ব্যবসা করি না
না, এই কারণে বলবো যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
আপু। আমাদের এত কাস্টমার যে পুরাতন কাস্টমারদের দিতেই মাল শেষ হয়ে যায়,
মাল শেষ হয়ে যায়। সবই কি ৭০ টাকা গজ?
সবই ৭০ টাকা।
আচ্ছা, এই ভিডিওতে ভাইয়া যেটা দেখাবে সবই ৭০ টাকা গজ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
এই দেখ অনেকেই গোল্ডেন কালার খুঁজে আপু, এই যে গোল্ডেন কালার বড় থান চলে আসছে।
এই যে দেখেন কত সুন্দর, যেইটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, তাই একদমই মিস করেন না। ৭০ টাকা পার গজ। এগুলো বেশিরভাগই বহরই ৩.৫ হাত না, সবগুলোই ৩.৫ হাত।
হ্যাঁ আপু, এগুলো আসলে কি পরিমাণে কম আছে এই জন্য ৭০ টাকা গজ। তাছাড়া আমরা এগুলো ১৫০ টাকা ২০০ টাকা গজ বিক্রি করি।
করেন,
যে ব্ল্যাকটা এটা বেশি চাইলেও দেওয়া যাবে
ঠিক আছে, দ্রুত অর্ডার করতে হবে। ৭০ টাকা পার গজ, মাত্র ৭০ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, তাই মিস করবেন না কেউই। এই সুবর্ণ সুযোগটা মিস করলে একদমই আফসোস করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করেন।
আপু। এগুলো একটা করে থানে কাপড় আছে ১২ গজ, ১০ গজ, ১২ গজ করে এরকম করে কাপড় আছে, ঠিক আছে?
সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ১২ গজ ১০ গজ, আচ্ছা ঠিক আছে
আর আমাদের মাল ছাড়ার সাথে সাথে শেষ হয়ে যায়। আপনারা তো দেখেন মাঝে মধ্যে ভিডিও দেখেন, আমাদের নতুন নতুন থান আসে, ঠিক আছে?
জি।
যেই নেবেন শুধু অর্ডারটা কনফার্ম করে দেন, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করেন। আর ভাইয়াদের কিন্তু এগুলো অনেক ডিজাইনের কালেকশন প্রতিনিয়ত আসে, আমরা পার্ট বাই পার্ট ভিডিও দিয়ে থাকি। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে বিভিন্ন সময় এরকম বিভিন্ন গজ কাপড়ের ভিডিওগুলো দেখতে পাবেন। তাই এই সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করতে হবে। যেটা দেখছেন সেটাই পাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর।
এই দেখেন এটা কাপড় আছে 5 গজ, কাপড় আছে 5 গজ আপু। এই দেখেন বহুত, দেখেন বহুত কত বড়। ওই যে এটা নেভি ব্লু কালার,
এটা হচ্ছে নেভি ব্লু কালার, অনেক সুন্দর। আর কত আছে ভাইয়া?
আর 5টা কালার আছে আপু।
আচ্ছা, আমরা লাস্ট পর্যায়ে চলে আসছি, একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। যেই নেবেন দ্রুত অর্ডার করেন, শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে নেভি ব্লু কালার আরেকটা ডিজাইন হবে, এই যে ডিজাইনটাও সুন্দর। এটা উল্টা, এটা শীত।
কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কম প্রাইজে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর। দাম থাকছে এগুলোর মাত্র
এই যে লাস্ট কালেকশন আপু, শেষ।
Faria Bastra Bitan, railway Alamin super market, Bogura. Phone number 0161390 337। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।